আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন B G B border guard Bangladesh ward boy পদের কিন্তু প্রাথমিক মেডিকেল পদের পরীক্ষার রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে এসেছে। এখন যারা পাশ করছেন তাদের কিন্তু পরীক্ষা হবে এই যে রানিং মাস, আজকে শুক্রবার, একদিন পরেই রবিবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রবিবার সকাল আটটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি, যেহেতু লিখিত পরীক্ষা হবে, সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন তারা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তা যারা ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে ভিডিওগুলো দেখার এই করে দেবেন, সহযোগিতা করবেন। এখন যে বিষয়টা, ভিডিওটা শুরু করি। B G B border guard Bangladesh ward boy পদ, আপনার এটা লিখিত পরীক্ষা হবে আজকে শুক্রবার, আর একদিন পরে রবিবার সকাল আটটায় পরীক্ষা হবে। এটা ঢাকাতে বিজিবি যে সদর দপ্তর বীর উত্তম যে গেট, তিন নাম্বার গেট, সেখানে কিন্তু পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন zero double nine four five seven three six zero three, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওয়ার্ড বয় পদের কিন্তু লিখিত পরীক্ষার সংক্ষিপ্ত সাজেশনটা অবশ্যই আপনারা পেতে পারেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করবেন। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষা আমি তো দিলাম, আমারটা তো মেসেজ আসলো না, কির জন্য আসলো না, কেন আসলো না, এই ধরনের প্রশ্ন কিন্তু অলরেডি আপনারা করতেছেন। এখন ভাই আপনাদের বলবো যে প্রাথমিক মেডিকেল যেহেতু হয়েছে, প্রাথমিক মেডিকেলে যারা পাশ করছেন তাদেরই শুধু প্রাথমিক মেডিকেলে যারা মেডিকেলে যারা পাশ করছেন তাদেরই শুধু ফোনে এস এম এস আসছে। এখন যারা ফেল করছেন তাদের ফোনে তো ভাই এস এম এস আসবে না। এখন এটা হলো লাস্ট কথা। এখন যে আপনারা বললেন বলবেন এটা আপনাদের অ্যান্সার তো অবশ্যই পেয়ে গেছেন যে ফেল করলে কোনোভাবেই আপনাদের ফোনে মেসেজ আসবে না, শুধুমাত্র যারা পাশকৃত পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনেই লিখিত পরীক্ষার জন্য এস এম এস এসেছে। কবে পরীক্ষা, কত তারিখ পরীক্ষা, এই বিষয় কিন্তু অলরেডি যারা যারা পাশ করছেন তাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে। আপনারা কিন্তু দেখতে পারবেন কবে পরীক্ষা, কবে কি, সকল বিষয় অলরেডি মেসেজ চলে গেছে। এখন যাদের সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনারা ওয়ার্ড বয় পদের কিন্তু সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো।